আশেপাশে যদি হিন্দু বাড়ি থাকে আমাকে মাফ করে দিবেন। আপনারা আসামি বানাবেন এই মাদ্রাসার কমিটিকে এবং মাদ্রাসার হুজুরকে। আমি আসছি, মাগরিব পড়ছি আমি এখানে, আমার দেরি নেই। আমার যখন টাইম থাকে আমি আল্লামা সাইদি সাহেবকে ফলো করি। উনি কখনো মানুষকে কষ্ট দিতেন না। বগুড়াতে যখন আসতেন দুপুরে এসেই উপস্থিত হতেন, যাতে মাহফিল কমিটি নিশ্চিন্ত থাকে। অনেক বক্তা আছে তিনি তক্তা, মানুষ তাকাইতে তাকাইতে হুজুর আসতেছে আসতেছে, হুজুর আসতেছে, হুজুর আসতেছে, এই নামলো নামলো, এরপরে হুজুর আসছেন রাত 12টার সময়। এটা কোনোভাবেই উচিত নয়। রাতের এই সময়টা হলো ঘুমের জন্য। একজন হিন্দু যদি আল্লাহকে বলে, আল্লাহ রাত্রে এরা মাইক বাজায় আমার ঘুম নষ্ট করছে, আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এত সহজ না মানুষের হক, ঠিক না বা ঠিক? মানুষের হক অত্যন্ত নাজুক। আল্লাহ যদি মাফ না করে, মানুষ যদি মাফ না করে, সেটা আল্লাহ মাফ, আল্লাহর হক মাফ করে দিবেন কে? আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, আল্লাহর কাছে মাফ চান, মাফ করে দেওয়ার ক্ষমতা কার? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অন্যের হক নষ্ট করেছো, সেই যদি মাফ না করে আমি কিছুই করতে পারবো। আল্লাহ সব পারেন, কিন্তু অন্যের হক আপনাকে তার থেকে মাপ চাইতে হবে। আপনাদের এই বগুড়াতে এক বাসায় গেছি, দেখি যে ঘরটা খুব সুন্দর, বেলি ফুল টেবিলের উপর। আমি বললাম এই ঘরে নিশ্চয়ই মেয়ে বেশি, মালিক কই? কয় হুজুর মালিক তো পলায় গেছে, আপনার সামনে আসবে না। কেন? তিনি ফ্যামিলি প্ল্যানিংয়ে চাকরি করেন। আমি ওনাকে নিয়ে আসেন, আসলেন। বললাম আপনি ভয় পেলেন কেন? আপনি আল্লাহরে না ভয় করবেন? বলছে হুজুর আমি ফ্যামিলি প্ল্যানিংয়ে চাকরি করি। বললাম আপনার বাচ্চা কয়টা? কয় 11টা। তাহলে আমি দোয়া করি আপনাদের সব অফিসারদের জন্য 11টা বাচ্চা হয়। তো জিজ্ঞেস করলাম কেমনে কি হলো? কয় একটা ছেলের আশায় আমি 10টা মেয়ের বাপ হয়েছি, কিন্তু আমি আশা ছাড়িনি। 11 নম্বরে কি হয়েছে? ছেলে। কইলাম কেমন আছে ছেলে? কয় হুজুর এটা মান্য হইলে ভালো হইতো। কেন? কয় 10টা মেয়ে এত কষ্ট দেয় নেই, একটা ছেলে আমারে যত কষ্ট দিয়েছে। আপনাদের প্রত্যেকটা ছেলেকে কোথায় দিবেন? কোথায় দিবেন? হেফজোখানায় দিবেন। ওই বাচ্চারা পড়বে, আপনাদের আমল নামায় তেলাওয়াত উঠে যাবে। আপনি কবরে গিয়ে বলবেন যে আল্লাহ আমি তো গণ্ড মূর্খ, তেলাওয়াত আইলো কোত্থেকে? বললো তোমার ছেলে যে পড়ছে সব আমি তোমার আমল নামায় উঠিয়ে দিচ্ছি। কারণ মাসুম শিশুদের কোনো আমল নাই। মাসুম শিশুরা যা করে তা তার পিতামাতার আমল নামায় উঠে যায়। এখন স্কুলে গিয়ে দিয়েছেন, স্কুলে গিয়ে ছেলে পড়ছে আগডুম বাগডুম ঘোড়াডুম, স্যারও বুঝে না, ছাত্রও বুঝে না। আমার মেয়ে স্কুলে গিয়ে কয় আব্বা আমিও বুঝি না, স্যারও বুঝে না। আল্লাহ কি মা? কয় স্যারে কয় আগডুম। আমি বললাম স্যার আগডুম কি? স্যারে কয় বাগডুম। কোন ছাগলও যে লিখছে এসব কবিতা। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের মাথায়।
কি মুখস্থ সব, কি এটা কি কবিতা? যার মাথায় শিং এ কি ডিম পাড়ে? ছোটবেলা থেকেই বাচ্চাদেরকে মিথ্যা শিক্ষা দিচ্ছ, ঠিক না বা ঠিক? আল্লাহ এই সমস্ত পচা শিক্ষা থেকে আমাদের বাচ্চাদেরকে হেফাজত করেন। আর এই মাসুম শিশুরা মাদ্রাসায় ঢুকে প্রথম কি পড়ে? আউযু বিল্লাহ পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হেফজোখানা যেখানে ফলন বেশি হয়, মৌমাছি বেশি যেখানে ফলন বেশি। মৌমাছি আর হাফেজদের মধ্যে মিল আছে না নাই? মৌমাছি একটা ফুলের চারপাশে 24,000 বার ঘুরে ঘুরে সেখান থেকে মধু নেয়। কোনো দুর্বল ফুলে তারা বসে না। এক ফুলে একটা মৌমাছি যখন মধু নেয়, অন্য মৌমাছি সেই ফুলে আর বসে। মৌমাছি মৌমাছি কোথা যাও, দাঁড়াও না, ওই ফুল ফুটে বনে যাই মধু, দাঁড়াবার সময় তো। কি সুন্দর কবিতা। আর এখনো কবি আছে, গুলিস্তানের উপর দিয়ে এক ঝাঁক পাখি উড়ে গেল, দরজার সামনে স্যান্ডেলগুলো হা করে আসে। কবিতা কবিতা পড়লে মনে হয় কবিরে ধইরা জুতা দিয়া পিটে। কোনো মিল নাই, তাল নাই, কিসের কবিতা এগুলো? কবি ছিলেন কবি নজরুল, ঠিক না ঠিক? কবি ছিলেন আমাদের কবি ফররুখ। রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি, এখনো তোমার আসমান ভরা মেঘে এসে তারা হেলাল এখনো ওঠেনি জেগে। তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে অসীম রাতের শূন্যতা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। সুবহানাল্লাহ বলবেন না? কে আসে কে আসে সাড়া পড়ে যায়, কে আসে কে আসে নতুন সাড়া, জাগে সুষুপ্ত মৃত জনপদ, জাগে ঘুমন্ত শিশুর পাড়া। সুবহানাল্লাহ। কি কবিতা কবি ফররুখ। আর নজরুল একটা কবিতার জন্যই নোবেল পাওয়ার কথা ছিল, কিন্তু ইহুদিদের হাতে নোবেল পুরস্কার, ইহুদিদের পা চাটারাই ওটা পায়, ঠিক না ঠিক? আমরা একজনের কাছে চাই, তিনি কে? কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন প্রাণীর রিজিকের দায়িত্ব প্রাণীর হাতে আল্লাহ দেয় নেই, সবার রিজিকের দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। এর জন্য বাচ্চাদেরকে দুনিয়াতে আসা থেকে আপনি বঞ্চিত করবেন না। ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই অতিষ্ঠ। একটা হলে ভালো, না হলে আরো ভালো, মুখস্থ সবাই। এই স্লোগান যদি আগের লোকেরা শুনতো, মানতো, তাহলে কবি নজরুলও হতো না, রবীন্দ্র ঠাকুরও হতো না। শেষের বাচ্চাগুলো সবসময় ব্রেনই হয়, ঠিক না ঠিক? আপনাদের জিয়াউর রহমান বাপ মায়ের কত নম্বর সন্তান?
জানেই না। হ্যাঁ, সর্বশেষ না, 3 নাম্বার। আগের দুই ভাই ছিলেন খুব বড় শিক্ষিত পণ্ডিত ছিলেন। এই আমাদের সবগুলো এরকম সিলসিলা। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করেন। সন্তান যারা দুইটা নিয়েছেন কপাল পুড়েছে আপনাদের, ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই অতিষ্ঠ। এখন আপনাদের দুটি সন্তান, আর যেগুলোর কিচ্ছু নাই এদের কত ছেলে মেয়ে এরা নিজেরা জানেই না। আমার গ্রামের পাশে এক মামা, কইলাম মামা তোমার বাচ্চা কয়টা? কয় মামা বালিশ গইনা কমু। কি গইনা কইব? আপনাদের এই বগুড়াতে এক বাসায় গেছি, দেখি যে ঘরটা খুব সুন্দর, বেলি ফুল টেবিলের উপর। আমি বললাম এই ঘরে নিশ্চয়ই মেয়ে বেশি, মালিক কই? কয় হুজুর মালিক তো পলায় গেছে, আপনার সামনে আসবে না। কেন? তিনি ফ্যামিলি প্ল্যানিংয়ে চাকরি করেন। আমি ওনাকে নিয়ে আসেন, আসলেন। বললাম আপনি ভয় পেলেন কেন? আপনি আল্লাহরে না ভয় করবেন? বলছে হুজুর আমি ফ্যামিলি প্ল্যানিংয়ে চাকরি করি। বললাম আপনার বাচ্চা কয়টা? কয় 11টা। আমি দোয়া করি আপনাদের সব অফিসারদের জন্য 11টা বাচ্চা হয়। তো জিজ্ঞেস করলাম কেমনে কি হইলো? কয় একটা ছেলের আশায় আমি 10টা মেয়ের বাপ হয়েছি, কিন্তু আমি আশা ছাড়িনি। 11 নম্বরে কি হয়েছে? ছেলে। কইলাম কেমন আছে ছেলে? কয় হুজুর এটা মান্য হইলে ভালো হইতো। কেন? কয় 10টা মেয়ে এত কষ্ট দেয় নেই, একটা ছেলে আমারে যত কষ্ট দিয়েছে। এজন্য ছেলেও চাওয়া জায়েজ নাই, মেয়েও চাওয়া জায়েজ। চাইবেন হাবলি সলেহান, আমাকে নেক সন্তান দেন। কি দেন? নেক সন্তান দেন। যুররিয়াতান তয়্যিবাতান, শ্রেষ্ঠ বেস্ট প্রজনী, গিভ মি বেস্ট প্রজনী, আমাকে বংশধারা দেন যারা শ্রেষ্ঠ হবে। সুবহানাল্লাহ। মরিয়ম আলাইহিস সালামের মাও ছেলে চেয়েছেন, আল্লাহ কি দিয়েছেন? তিনি বললেন ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমার পেটে যা আছে আমি আপনার বাইতুল মুকাদ্দাসেই আকসাতেই বড় হয়েছেন আমার মরিয়ম, এই আকসাতেই ছিলেন মরিয়ম, যার জন্য জান্নাত থেকে ফল আসতো। তার কফিল ছিলেন জাকারিয়া আলাইহিস সালাম। বৃদ্ধ বয়সও সন্তান নাই। মা মরিয়মের ফুফু কি ছিলেন? ফুফু। গিয়ে দেখে ভিতরে ফল, বাহিরে এই ফল নাই। আন্না লাকে হাদা ইয়া মারিয়াম, মরিয়ম এই ফল কোত্থেকে আসছে? বলছি মিন ইনদিল্লাহ, আমার আল্লাহ পাঠিয়েছেন জান্নাত থেকে এই ফল। তিনি তখনই দোয়া করলেন, হুনালিকা দা জাকারিয়া রাব্বাহ। তিনি সেখানে নামাজে দাঁড়িয়ে গেলেন, গিয়ে বললেন হুয়া কায়িমুন ইউসাল্লি ফিল মেহরাব, মেহরাবে দাঁড়িয়ে বলেন আল্লাহ আপনি সৃজন ছাড়া ফল দিতে পারেন, আপনি আমাকেও বৃদ্ধ বয়সে বাপ বানাতে পারেন। আল্লাহ বললেন তোমাকে সুসংবাদ দিচ্ছি, যেহেতু আমার কাছে ছেলে চেয়েছো, ছেলের নামও, সন্তান চেয়েছো, সন্তানের নামও দিলেন কে? সন্তানের নামও আল্লাহ দিলেন। কি নাম?
ইয়াহইয়া। কি নাম? ইয়াহইয়া দিয়ে দিলেন তাকে। এই জন্য চাইবেন কার কাছে? কার কাছে? আল্লাহ তৌফিক দান করুক। আমাদের প্রত্যেকের কাছে কিতাব আছে না নাই? আমল নামা হলো এক একটা কিতাব, প্রত্যেকের আমল নামায় কিতাব আছে। পাঁচজন সাক্ষী প্রত্যেকের জন্য আল্লাহ বরাদ্দ করেছেন। কয়জন? পাঁচজন। প্রথম সাক্ষীকে চিৎকার করে বলেন। ঘুম আসতেছে নাকি আপনাদের? একটু জোরে আল্লাহু আকবার বলেন তো। হয়েছে? চেয়ারম্যান নিজেই কয়নি, এই জন্য আমি যখন প্রশ্ন করছি হতভাগ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশেপাশে যদি হিন্দু বাড়ি থাকে আমাকে মাফ করে দিবেন। আপনারা আসামি বানাবেন এই মাদ্রাসার কমিটিকে এবং মাদ্রাসার হুজুরকে। আমি আসছি, মাগরিব পড়ছি আমি এখানে, আমার দেরি নেই। আমার যখন টাইম থাকে আমি আল্লামা সাইদি সাহেবকে ফলো করি। উনি কখনো মানুষকে কষ্ট দিতেন না। বগুড়াতে যখন আসতেন দুপুরে এসেই উপস্থিত হতেন, যাতে মাহফিল কমিটি নিশ্চিন্ত থাকে। অনেক বক্তা আছে তিনি তক্তা, মানুষ তাকাইতে তাকাইতে হুজুর আসতেছে আসতেছে, হুজুর আসতেছে, হুজুর আসতেছে, এই নামলো নামলো। এরপরে হুজুর আসছেন রাত 12টার সময়। এটা কোনোভাবেই উচিত নয়। রাতের এই সময়টা হলো ঘুমের জন্য। একজন হিন্দু যদি আল্লাহকে বলে, আল্লাহ রাত্রে এরা মাইক বাজায় আমার ঘুম নষ্ট করছে, আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এত সহজ না মানুষের হক, ঠিক না বা ঠিক? মানুষের হক অত্যন্ত নাজুক। আল্লাহ যদি মাফ না করে, মানুষ যদি মাফ না করে, সেটা আল্লাহ মাফ, আল্লাহর হক মাফ করে দিবেন কে? আপনি নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, আল্লাহর কাছে মাফ চান, মাফ করে দেওয়ার ক্ষমতা কার? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অন্যের হক নষ্ট করেছো, সেই যদি মাফ না করে আমি কিছুই করতে পারবো। আল্লাহ সব পারেন, কিন্তু অন্যের হক আপনাকে তার থেকে মাপ চাইতে হবে। কুল্লুন ফি কিতাবিম মুবিন, সব রেকর্ড হচ্ছে। প্রথম সাক্ষী আল্লাহ, দুই নম্বর সাক্ষী কেরামান কাতিবিন, তিন নম্বর সাক্ষী এই মাটি। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। যেই মাটির উপরে বসে আছেন, এই মাটির ভিতরে সব ক্যামেরা, সব কি এক একজন লোকের জন্য শত শত ক্যামেরা বরাদ্দ করে দিয়েছেন কে? চার নাম্বার আপনার অঙ্গ প্রত্যঙ্গ, পাঁচ নাম্বার আপনার এলাকার লোকেরা, সব কি সাক্ষী। একজন লোক চুরি করেছে, এলাকার লোক জানে কি জানে না? কথা কন না কেন? রাস্তার ইট চুরি করেছে, জানে কি জানে না? অফিসে বসে বসে ঘুষ খাও, তুমি মনে করো টেবিলের নিচে দিয়ে খাইছো, কেউ দেখলো না।
রেকর্ড করেছেন কে? আর যে লোকটা দিল সে রেকর্ড নাই? কথা বলেন না কেন? তুমি কারো চাকরি খেয়েছো, চোখ রাঙানি দিয়েছো, ওই চোখ কিয়ামতের ময়দানে আল্লাহ তুলে ফেলবেন উঠিয়ে। কেন চোখ রাঙানি দিয়েছো? এমন কি একটা গরু একটা গরুকে গুতা মেরেছে, এই দুই গরুকে কিয়ামতের দিন হাজির করবেন কে? লা ইউযলামু ফাতিলা, সামান্য জুলুম তিনি বরদাস্ত করবেন। গরু দুইটার মধ্যে তিনি সমঝোতা করবেন। গরু প্রাণীগুলোকে আপনি অযথা কষ্ট দিয়েছেন, মেরেছেন, সেই প্রাণীর শিকায়ত শুনবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন শুনবেন। এই পাঁচটা সাক্ষী। আল্লাহ আবার বলছেন, শুনো, যার আমলনামায় ডান হাতের আমলনামা ভারী হয়ে যাবে, আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। যার আমলনামা ডান হাতে এসে যাবে, আল্লাহ আমাদেরকে ডান হাতে আমলনামা দিয়েন। আরো আস্তে কোন আমিন। ডান হাতের আমলনামা হলো আব্বা আম্মার কথা শোনা, ডান হাতের আমলনামা হলো প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা, ডান হাতের আমলনামা হলো ঘুষ না দেয়া, ডান হাতের আমলনামা হলো সুদ না খাওয়া, বাজে জিনিস কোথাও না দেখা। শুধু মোবাইলে দেখবেন, ঠিক আছে না? শুধু রাত্রে শোয়ার সময় এই চুপচাপ রেকর্ড হয়ে যাচ্ছে সব। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। এরপরে আল্লাহ বলছেন, আমাদের আমলনামাতের জন্য আল্লাহ ডান হাতে দেয়, সেই জন্য চাইতে হবে আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই। কোথায় চাইবেন? কি অবস্থায়? সেজদায়। কোথায়? সেজদায়। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাথে শুইলেন, বুখারীর বর্ণনা। সাডেনলি he got up, তিনি উঠে গেলেন। উঠে আমি দেখলাম তিনি ওযু করলেন, ওযু করে সলাতে দাঁড়িয়ে গেলেন। কখনো কখনো মা আয়েশা থেকে অনুমতি নিতেন, রাহমাতাল্লিল আলামিন বলতো, আয়েশা আমি একটু আল্লাহর কাছে দাঁড়াই, তুমি মনে কষ্ট নিও না। সুবহানাল্লাহ বলবেন না? বিবির হক কিভাবে রক্ষা করতেন রাহমাতাল্লিল আলামিন। তিনি দাঁড়াতেন। মা আয়েশা বলছেন, আমি ঘুমিয়ে পড়লাম, দেখছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো তেলাওয়াত করছেন, সূরা বাকারা শেষ, সূরা বাকারার শেষের আয়াতের আগের আয়াত পড়ছেন, দুই আয়াত আগে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। এটা পড়েই রাসূল পড়ছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসির, আর কাঁদছেন ঝরে। এরপরে আল ইমরান পড়লেন, এরপরে নেসার অর্ধেক পড়ে তারপরে রুকুতে গেলেন রাহমাতাল লিল। এত লম্বা সময় রুকু করলেন, তারপরে সেজদায় গেলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি মনে করেছি তিনি সেজদায় মারা গিয়েছেন। জনান্তু কাবেদাত রুহা, তিনি সেজদায় মারা গিয়েছেন আমি মনে করলাম। আমি পায়ের শেষ অংশ চিমটি খেলাম, রাসূল পা নাড়লেন, আমার মনে হলো রাসূল এখনো জীবিত আছে। দুই রাকাত নামাজ শেষ করেছেন, বেলাল আজান দিয়েছে মসজিদে নববী থেকে। জাসিমাত রিজলাই, দুই পা ফুলের এরকম মোটা হয়ে গেছে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, গুফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। সূরা ফাতের দ্বিতীয় নাম্বার আয়াত, আল্লাহ তো আপনার আগের পরের সব গুনাহ মাফ করে দিয়েছেন, কেন এত কষ্ট করে সালাত আদায় করেন? মুচকি হেসে বলছেন, আফালা আকুনু আবদান শাকুর, আমি কি আল্লাহর কৃতজ্ঞ গোলাম হব না? কত নেয়ামত দিয়ে আমার আল্লাহ আমার জীবন ধন্য করে দিয়েছেন। আল্লাহু আকবার। কি যে শুকর আদায় করি এলাহি তোমার, কত যে সুসময় জীবনে ভরে আমার চারিধার, কি যে শুকর আদায় করি এলাহি তোমার। আল্লাহ সবচেয়ে খুশি হন কোন কাজে? কোন কাজে? হায় হায়, কোন কাজে? শয়তান কোন কাজ না করে শয়তান হয়েছে? কোন কাজ? রাসূল বলছেন, এমন কোন সেজদা নাই যেই সেজদা দিয়ে বান্দার মর্যাদা আল্লাহ না বাড়ায়। সেজদা যত বেশি তার মর্যাদাও তত। যখনই সুযোগ পাবেন কি দিবেন? সেজদা দিবেন তো? দিবেন তো? কিচ্ছু নাই পৃথিবীতে, কিচ্ছু নাই। কোন প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী কোন কসুও দিতে পারবে না তোমাকে। কেউ তোমার ভাগ্য পরিবর্তন করতে পারবে না। করবেন কে? করবেন কে? কার কাছে চাইতে হবে? পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু তুমি যদি সেজদা দাও তোমাকে হেফাজতের দায়িত্ব নেবেন কে? সেজদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী সফওয়ান, বুখারীর বর্ণনা বলছি, রাসূলকে ওযু করাতেন। কি করাতেন? ওযু করাতেন। রাসূলকে যখন ওযু করাতেন, সাহাবায়ে কেরাম পানি নিয়ে মুখে হাতে ডলে দিতেন। আমরা তো ওযুর পানি কত তাড়াতাড়ি মুছবো, অস্থির হয়ে যায়। মুসলিম শরীফের বর্ণনা, রাসূল বলছেন, যতক্ষণ ওযুর পানি শরীরে থাকে ততক্ষণ গুনাহ ঝরতে থাকে। শেষ ফোঁটা যখন ঝরে যায়, শেষ গুনাহও ঝরে যায়। এই অবস্থায় যদি কবিরা গুনাহ থেকে তওবা করেন, আপনাকে মাসুম বানায়া দিবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বলছেন, তোমার তো ঘর নাই, বাড়ি নাই, পরিবার নাই, সংসার নাই। সভাপতি সাহেব উঠলেন কেন? এই আমার চোখ ঘুরে চারিদিকে, এটা ভালো টিচারের লক্ষণ। স্যার দখল করে না, আবার স্যার আসবেই না শেষে। কিচ্ছু নাই সাহাবীর, একটা লুঙ্গি, কয়টা কয়টা? উপরে পড়লে নিচে খালি, নিচে পড়লে উপরে খালি। কি করছেন? রাসূলের খেদমত করছেন সাল্লাল্লাহু। মাদ্রাসার বাচ্চাদেরকে দিবেন, আদব কায়দা শিখবে। বাচ্চারা আজকে স্কুলে আদব কায়দা নাই। ক্লাস 5-এর বাচ্চা বিড়ি খায়, সিগারেট খায়। শুধু ছেলেরা খায় না, মেয়েরাও। কয় সমান অধিকার। কে রে মানুষ ওয়াজ তো বেশি জানে। আহা না, এদেরকে বুঝাবেন আপনার মা আপনার মেয়েরা কোথায় যায় স্কুলের নাম করে। গত পরশু দিন আমি চট্টগ্রাম যাচ্ছিলাম, একখানে ব্রেক করলাম, দেখি যে ওই হোটেলে স্কুলের মেয়েরা। ম্যানেজারকে বললাম, এই মেয়েরা কি করে রে এখানে? কয় স্যার স্কুল ফাঁকি দিয়ে এখানে ওই যে পোলাপানার সাথে আমারে দেখা সব ভুল ভুল করে বেড়ে যাচ্ছে। বললাম পুরুষ বোধহয় শুধু আমি একাই, আর তোরা সব মহিলা। হ্যাঁ, আলেমদেরকে এখনো মানুষের মর্যাদা করে, ঠিক কি না? আমি এখন বলবো কেমনে যে এই মেয়েরা দাঁড়াও, তোমরা এখানে কি করতে আসছো? কে নিবে এদের খবর? আপনি স্কুলে পাঠিয়ে নিশ্চিন্ত থাকবেন না। আমি আমার ছোট ভাই জিয়াউর রহমানকে বলবো, প্রত্যেক স্কুলের টিচারদেরকে বলে দিবা, বাচ্চা না পেলে যেন গার্জিয়ানকে ফোন করে, ঠিক কিনা? মেয়েদের স্কুলে মাথায় স্কার্ফ লাগিয়ে দাও, কোরআন ঢুকিয়ে দাও, তোমার ইউনিয়নের জন্য আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে দিবেন। সব চেয়ারম্যানরা তোমাকে সহযোগিতা করবে, ঠিক না বেটি? সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু, রাসূল বললেন তুমি আমার কাছে কিছু চাও। আমার এই হাদিসটা খুব প্রিয় হাদিস, সবগুলোই প্রিয়, কিছু আছে আমাকে খুব কাঁদায়। সেই সময় যদি একটু জন্ম হতো, রাসূলের হাত পা ধরতাম, উযু করাতাম। মুআজ বিন জাবালের হাত ধরলেন আর বললেন, রাসূল মুআজ আমি তোমারে ভালোবাসি। সেই হাতটা যদি আমার হতো, মুআজ আমি তোমাকে ভালোবাসি, তুমি নামাজের পরে এই দোয়াটা ছাড়বা না, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এটা তুমি ছাড়বা না। সাহাবীরা রাদিয়াল্লাহু আনহুকে রাসূল বললেন আমার কাছে চাও। রাসূল কি কে ছিলেন? চাইলে উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যেত। আঙ্গুল তুলেছেন, চাঁদ দুই টুকরা হয়ে গেছে। সূরা কামার, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কামার, পা তুলেছেন, সাত আকাশে চলে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু বলছে আমার কাছে চাও। সাহাবী বলছেন চাইব। আমাদের দেশে দল বদলায় পয়সা বানানোর জন্য।
যেই দল যখন ক্ষমতায় সেই দলের পিছনে লাইন ধরে এরকম সুবিধাভোগী আছে না নাই? চাও আমার কাছে, চাও বা চাইবো ইয়া রাসূলুল্লাহ, চাও, চাইবো, চাও। তিনবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। সাহাবীদের জীবনী পড়বে, একজন সাহাবীর পায়ের ধুলার সমান কিয়ামত পর্যন্ত সব মোমেনরা হবে। কি আমল করে গেছেন, কি চাইলেন? মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই। রাসূল অবাক হয়ে গেলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কিছু চাও না? না, আর কিছুই চাই না, আপনার সাথে আমি জান্নাতে থাকতে চাই। কারণ চোখ বুজলেই পরকাল, ঠিক না বে ঠিক? এই যে রাতে ঘুমান, যদি না জাগেন কি হয়ে গেল? পরকাল হয়ে গেল। আর যদি জাগেন তাহলে আগামীকাল। কি করে ঘুমিয়ে থাকো ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। হচ্ছে না? হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে বেশি সেজদা দাও, আইনি বেকাসরাতি সুজুদ, বেশি সেজদা দাও, আল্লাহ তোমাকে আমার সাথে জান্নাতি বানায়া দিবেন। সেজদা কি? সেজদা। শরীরের ভিতরে জোড়া আছে 365টি, বাহিরে উপরের জোড়া 365। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর ভিতরের কত জোড়া এটা ডাক্তাররাও জানে। কেমনে জানবে? ব্রেনে 2700 কোটি সেল, প্রত্যেক সেলের ভিতরে জোড়া আছে না নাই? কথা কন না কেন আপনারা? হার্টের ভিতরে 2500 কোটি সেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রত্যেকটি জোড়ার সদকা দাও। কিভাবে সদকা দেব? রাসূল বললেন সাল্লাল্লাহু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা, এগুলো পড়ো, প্রত্যেক জোড়ার সদকা আদায় হয়। এখন সাহাবায়ে কেরাম বললেন, কিয়ামত পর্যন্ত সদকা করলেও শরীরের সব জোড়ার হক আদায় হবে? রাসূল শর্ট সিলেবাস দিলেন, শর্ট সিলেবাস দিয়েছেন রাহমাতাল লিল। একদিন রাতে বললেন, এমন একটা কাজ আছে 10 পারা কোরআনের সওয়াব হবে। 10 পারা কোরআন পড়ে কে শুইতে পারবা? কেউ হাত তুললেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন, বললেন একটা সূরা পড়বা, 10 পারা সওয়াব হয়ে যাবে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আরেকটা কাজ করবা, সবগুলো জোড়ার হক আদায় হয়ে যাবে। চাশতের নামাজ, কিসের নামাজ? চাশতের নামাজ যারা পড়বে, এটা পড়তে হয় 8টা থেকে নিয়ে 12টার আগ পর্যন্ত, সূর্য একদম বরাবর হওয়া পর্যন্ত এটা পড়া যায়। এটা পড়লে 3টা লাভ। কয়টা?
শুনতেছেন তো? ভালো আছেন তো? হ্যাঁ, ঘুমায় পড়ছেন নাকি সব? হ্যাঁ, ঘুমায় নাই? আপনারা ঘুমাইলে আমিও ঘুমাবো। হ্যাঁ, ভালো। জাদু আছে না আপনাদের এলাকায়? জাদু, হিংসা, একজনের পিছনে আরেকজন লাগা আছে না? এটা হুজুরগের মধ্যে বেশি। হ্যাঁ, দেখেন না, এক হুজুর আরেক হুজুরের বিরুদ্ধে। খবরদার, কোন হুজুরের বিরুদ্ধে লেগো না। আপনি যদি কারো দোষ খুঁজে বেড়ান, আল্লাহ বলছেন আমি তার দোষ খুঁজে বেড়াবো। আর আল্লাহ যদি তোর দোষ খুঁজে বেড়ায়, তোর পালানোর কোনো উপায়। খবরদার, আরেকজনকে সম্মান করবি, তাহলে তোর সম্মান বাড়িয়ে দিবেন কে? কে দিবেন? আল্লাহ বাড়িয়ে দিবেন। এই এটা উঠাই দেয় এখান থেকে। কি হয়েছে তোমার? নতুন না নিউ কামার? তিনটা কাজ, তিনটা কাজের জন্য তিনটা আমল করবেন তো? মনে থাকবে তো ইনশাআল্লাহ? আশা করি থাকবে। আর ছেলেরা তো রেকর্ড করছে, তালাশ করে নিয়ে। তিনটা আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এই তিনটা আমল যে করবে কোনো জাদু তাকে অ্যাকশন করবে না, কোনো হিংসা তার ক্ষতি করতে পারবে না, কেউ তার মর্যাদা হানি করতে পারবে না, মর্যাদা বাড়তেই থাকবে। এক আল্লামার বিরুদ্ধে কত ছাগল পাগল লাগলো, সেই আল্লামাকে আল্লাহ কোথায় তুললেন? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। কোথায় তুললেন? পৃথিবীতে এত বেশি জানাজা কারো হয় নাই। কাবার ভিতরে ঢুকে যিনি সেজদা দিয়েছেন, কাবার ইমামরা যার জন্য কেঁদেছেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, পৃথিবীর সবচেয়ে বড় দায়ী জাকির নায়েক, শুনেন নাই নাম? এটারেও আমাদের কিছু কিছু হুজুর কাফের বানাইছে। আরে বেটা, ওর দাওয়াতে যা মুসলমান হয়েছে, তুই তো এত লোক চোখেও দেখোস নাই, আর কারে কি গালি দেস? কম্পারেটিভ রিলিজিয়নের উপর আল্লাহ তাকে কি মেধা দান করেছেন। হ্যাঁ, আল্লাহ তার হায়াত দারাজ করেন। প্রায় 15-20 মিনিটের একটা আলোচনা তিনি এই আল্লামা সাইদির জন্য রেখেছেন। আল্লাহ তাকে মাফ করে দেন। আরো জোরে বলেন আমিন। আমল করব ভাই, আমরা ছুটি চুনুপুটি, আমাদের দাওয়াত এই পর্যন্ত শত শত হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। গত বছরও হয়েছে, তার আগের বছরও হয়েছে, হচ্ছে। আলহামদুলিল্লাহ বলে, এটাই বরকত। এটা কি বরকত? রাসূল বলছেন তিনটা আমল করলে তোমার কখনো কেউ জাদু করবে কিন্তু কাজ হবে না। প্রথম আমল চাশতের নামাজ। রাসূল কখনো 2 রাকাত পড়তেন, কখনো 4 রাকাত, কখনো 6 রাকাত। তবে আপনি 2 রাকাত পড়েন, পড়ার মতো পড়েন। আল্লাহ চান কোয়ালিটি, কোয়ান্টিটি আল্লাহ চান না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো 2 রাকাত নামাজে সারা রাত শেষ করে দিয়েছে।